হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বানিয়ে দেখাম যাব আমি হোমমেড শ্বাবান। এই তো সোপ বানানোর জন্য এখানে আমি গ্লিসারিন সোপ বেস নিয়েছি, এটাই মেন উপকরণ। আর এই তো এটা কিন্তু এভাবে কিউব আকারে আসে। আমি এটা ফ্লিপকার্টে থেকে অর্ডার করে এনেছি। এটা কিন্তু খুব বেশি দাম না, উননব্বই টাকা নিয়েছে। এখানে হাফ কেজি আছে, পাঁচশো গ্রাম। পাঁচশো গ্রাম এখানে এই স্যুপ বেস এনেছি আমি মাত্র উননব্বই টাকা। আর এই তো এটার সাথে আমি মিশিয়ে দিব। এখানে এই এইগুলো আছে, এটা হলো অ্যালোভেরা। অ্যালোভেরার এই সাইডের কাঁটাগুলো ছাড়িয়ে নিব। আর এখানে আছে নিম পাতা। নিম পাতা কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক বেশি উপকারী। সাথে দিয়ে দেব তুলসী পাতা। অল্প কিছু তুলসী পাতা দিলে এটাও কিন্তু স্কিনের জন্য খুব ভালো কাজ করে। আর ওই জন্য এখানে এই তুলসী পাতা দিয়ে দিব। এখানে কোকোনাট অয়েল দিয়ে দিব একটু পরিমাণ। আর এখানে ভিটামিন ই ক্যাপসুল দিব। এখন আমি পরের প্রসেসে দেখিয়ে দিব এটা কি করছি। এই তো আমি এই সবগুলোই বানিয়ে নেব। এই জন্য এখানে হাফ কেজি এই এগুলো স্যুপ বেশ এটা নিয়ে নিব। এখন এগুলো আমি চাকুর সাহায্যে একদমই কিউব কিউব করে কেটে নিব। এই তো একদমই ছোট ছোট আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলোই কেটে নেব। কেটে নিয়ে তারপর আবার দেখাচ্ছি অন্যগুলো কিভাবে কাটছি। এই তো আমার সবগুলো কাটা হয়ে গিয়েছে। এখন আমি অ্যালোভেরাগুলো কেটে নেব। অ্যালোভেরাগুলো কিন্তু খুবই ভালো করে আমি এখানে ধুয়ে নিয়েছি। এখন এই সাইডের কাটাগুলো কেটে তারপর আমি টুকরা টুকরা করে নিব। আমি কেটে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। তো আমি এগুলো কেটে নিয়েছি। এখন আমি অ্যালোভেরা, তুলসীর পাতা, আর তুলসী পাতাগুলো আগে ধুয়ে নিব, তারপরে ইউজ করব। আর নিম পাতাগুলো আগে থেকে ধুয়ে নিয়েছি। এখন এই তুলসী পাতা, নিম পাতা আর অ্যালোভেরা এই তিনটা একসাথে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়ে তারপরে দেখাচ্ছি আবার। এই তো আমি সবগুলো ব্লেন্ডার জাগে নিয়ে নিয়েছি। এখন আমি সবগুলো ব্লেন্ড করে নিব। এই তো এখানে এগুলো পেস্ট করা হয়ে গিয়েছে। এখন আমি এই তো এই স্যুপ বাসগুলো ভালো করে তো আগে থেকেই কেটে রেখেছিলাম। এখন আমি এই বোলটার মধ্যে ট্রান্সফার করে নিব। ট্রান্সফার করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো ভালো করে মানে গলে যাওয়া পর্যন্ত এখানে রেখে দেবো। এটা কিন্তু গরম পানি, গরম পানিতে ইনডাইরেক্টলি এগুলো জাল করে নিতে হবে। এগুলোর সরাসরি কিন্তু আগুনের মধ্যে দেওয়া যাবে না। এখানে আমি এভাবে রেখে দিলাম, যখন গলে যাব তখন আমি দেখাবো। এই তো এগুলো কিন্তু গলতে শুরু করেছে। এই তো দেখুন, দেখতে পাচ্ছেন নিচের থেকে একদমই লিকুইড ফর্মে এসে গেছে। এখন পর্যন্ত ফুলফিল আসেনি, তো আরও একটু সময় হলে একদমই সবগুলো গলে যাবে। এই তো দেখুন অল্প অল্প আছে, এগুলো সবগুলো পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এগুলো কিন্তু একদমই পুরোপুরি গলে গিয়েছে দেখুন। এখন আবার ঠান্ডা হলে কিন্তু জমে যাবে, আর ঠান্ডা হওয়ার আগেই আমি এগুলো মিশিয়ে নিব। এই তো একটু একটু করে পেস্ট সবগুলোই দিয়ে দিব। তারপরে এখানে ভিটামিন ই ক্যাপসুল নেব চারটা, নারকেল তেল।
এই তো সবগুলা পেস্ট কিন্তু এখানে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি একটু নারিকেলের তেল দিয়ে দিচ্ছি। এখানে নারিকেলের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু এক সাইড থেকে জমাট বেঁধে যাচ্ছে, আর ওই জন্য খুব দ্রুত করার চেষ্টা করছিলাম। এখানে আমি একটু ওই নিম পাতার পেস্টের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। আর এখন দিয়ে দিব আমি ভিটামিন ই ক্যাপসুল। এখানে দিয়ে দিব আমি চারটা ভিটামিন ই ক্যাপসুল। দেওয়ার পরে তারপর আমি এই বয়ামের মুখার মধ্যে আমি এই সব সাবান সেট করে নেব, কারণ আমার মোল্ড নেই, আমি আগে পরে কখনো সাবান বানাইনি। তো ফার্স্ট টাইম এটা যেহেতু ট্রাই করছি আর আপনাদের সাথেও শেয়ার করছি। এটা যেহেতু কিছুদিন আগের ভিডিও, আমি এখন কিন্তু এই সাবানটা ইউজ করছি, অনেক বেশি ভালো। চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। খুব বেশি দূরের কোনো ও দুর্লভ কোনো জিনিসের দরকার নেই, যা কিছু আছে হাতের কাছেই পাওয়া যায়। আর এই তো আমি বয়মের মুখা, তারপর বাটি, এগুলোর মধ্যে আমি সেট করে নিচ্ছি। আসলে আমার কাছে মোল্ড নেই, যদি মোল্ড থাকতো তাহলে আমি মোল্ডের মধ্যেই সেট করতাম। যাদের কাছে আছে তারা অবশ্যই করতে পারেন। এই তো আমি এখন এগুলো সব এগুলোর মধ্যেই ভরে নেব। ভরে নিয়ে তারপর আমি রেখে দেবো একদমই ঠান্ডা হওয়া পর্যন্ত। এটা কিন্তু ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই, এগুলো বাড়ি বাইরে রাখলেও একদম সুন্দর করে সেট হয়ে যায়। এটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করলেই হবে। এ তো আমার সবগুলা ভরা হয়ে গিয়েছে। লাস্টের ওই বাটিটার মধ্যে কিন্তু দেখুন একদমই জমাট বেঁধে গিয়েছে, কারণ ওটা লাস্টে ছিল। এ তো আমি ঠান্ডা হওয়ার পর আমি বাইরে বের করে নিয়েছি, মোল্ডের থেকে বের করে।
এই সাবানটা একটু নরম হয়, যেহেতু ওই সোপ বেস যেটা ওটাও কিন্তু একটু নরমই থাকে, ওই জন্যই এই তো আমি একটু হাত ধুয়ে দেখাচ্ছি। নরম হলেও কিন্তু বস্তুটা একদমই অরিজিনাল, হাতে বানানো সাবান, আমার খুবই ভালো লেগেছে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।